আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চব্বিশ ফাল সাইফিং বিশ engine Chittagong builders original setting কিভাবে আসে এবং অরিজিনাল কিনা সেটাও দেখিয়ে দেবো, এবং বর্তমান মার্কেট প্রাইস কত, কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, কতদিন নিয়েছে সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকবেন। আমাদের ভিডিও দেখে অনেকেই কমেন্টস করছেন যে ভাই আমরা সবসময় আপনাদের ভিডিও দেখে থাকি, অনেক সময় ফোন করেন যে ভাই আমাদের রেটটা কত। সবসময় আমরা বলে থাকি যে ভিডিওতে আমরা রেটটা বলে দিই, তো অতএব অযথা শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত না করলেই ভালো হয়। তো যাই হোক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। এবং বর্তমান প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে গাড়ির বর্তমান বর্তমান মার্কেট প্রাইস কত, কোথা থেকে আসছে, কে নিয়েছে, সেগুলো দেখিয়ে দেই। যাই হোক, আপনাদেরকে আজকে দেখাবো চিটাগং বিল্ডার্স অরিজিনাল গাড়ি চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং বাদে এবং সেটিং সহ কীভাবে আসে সেটাও জানিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রথমে ব্যাক প্লেটে দেখা যাচ্ছে পাঁচতারা, এই যে সাইফিং, এটা তো আর বলার প্রয়োজন নাই, প্রত্যেক ভিডিওতে বলে থাকি। দেখতে পাচ্ছেন সাইড কভারে বিশ ইঞ্জিন চিটাগং বিল্ডার্স সাইফিং লেখা আছে স্পষ্ট অক্ষরে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এগারোশো দশ মডেল লেখা আছে খোদাই করে বডির সঙ্গে, এটা দুই নম্বরই করা যায় না। এটি এয়ার ক্লিনার, এই যে দেখতে পাচ্ছেন এরকম এয়ার ক্লিনার, অনেক সময় গোলও আসতে পারে, এটা ব্যাপার না। তো দেখতে পাচ্ছেন যে গাড়ির সনটা হচ্ছে চব্বিশের পাঁচ, আমার ভাইয়ের নসিব ভালো। যাই হোক, দেখতে পাচ্ছেন যে চব্বিশের পাঁচ গাড়ির বয়স। লাস্টে আপনি জানিয়ে দেব যে গাড়ির বর্তমান মার্কেট প্রাইস কত এবং কিভাবে বুঝবেন চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং আসছে, এটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে, এখানে চেন থাকবে, প্রিমিয়াম থাকবে না। এইখানে আপনি চেন থাকবে, প্রিমিয়াম থাকবে না, আঠাশ ব্লেডের। তো আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা এইভাবে দেখে যদি প্রত্যেকটা গাড়ি নেন তাহলে কখনো ইনশাআল্লাহ ঠকবেন না। এখানে দেখতে পাচ্ছেন পাঁচতারা দেওয়া আছে, প্রত্যেকটি জায়গায় আপনারা এরকম পাঁচতারা দেওয়া থাকবে। এই যে প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে, প্রত্যেকটি জায়গায় আর কি, ব্যাক প্লেটে, শো কভারে, যেখানে বলেন। কি কি গিফট পেয়েছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিও ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে সে অনেক খুশি, তিনটা গিফট পেয়েছে সে, গেঞ্জি, ছাতা, ক্যাপ কোম্পানি দিয়েছে। ছাতার উপরে লেখা আছে, ছাতাটা নিচু করেন, হ্যাঁ ছাতার উপরে লেখা আছে দেখেন সাইফিং, এখানে দেখা যায় সাইফিং গ্রুপ ক্রপ লেখা আছে, দেখেন পাঁচতারা দেওয়া আছে। তো যাই হোক, আমরা জানতে পারলাম, এবং এটা ডাবল চাসিসের গাড়ি সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। এখন আপনাদেরকে জানাবো যদি এটার সঙ্গে বারো ইঞ্জিন আসতো তাহলে কি হতো। তাহলে অবশ্যই মাথায় রাখবেন, এই যে পনেরো দেখতে পাচ্ছেন, এই পনেরো জায়গা বারো লেখা থাকতো। ষোলো ইঞ্জিন চব্বিশ ফাল যদি থাকে তাহলে এরকম পনেরো থাকবে, অথবা বিশ ইঞ্জিন চব্বিশ ফাল যদি থাকে অবশ্যই এরকম পনেরো থাকবে, তাহলে জেনুইন সেটিং আসবে। অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন আপনারা, কখনোই ঠকবেন না ইনশাআল্লাহ। তো আমি আমার ভাইয়ের থেকে ওইটা বাইরে দেন, ওইটা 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 আরে ওইটা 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 ওই যে ওইটা ছাতা দেন। যাই হোক, আপনাদেরকে জানিয়ে দেবো কোন ভাই নিয়ে আসে, বাসা কোথায়, কত রেট, সবই জানালাম। আলহামদুলিল্লাহ গাড়ি অনেক কালার কোয়ালিটি সব দিক দিয়ে সুন্দর, ফ্রেশ বের হয়েছে, একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই। তো আমার ভাইয়ের বাসা কোথায় সেটা জানিনি। আপনার বাসা কোথায়?
বাসা বাঘারচর, নাম ওমর আলী,
বাগাস। আপনার নাম কি? ওমর আলী। আপনার পাংশা রাজবাড়ি।
পাংশা রাজবাড়ী।
চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সাইফিং।
জি,
কতদিন নিয়েছেন?
এক লক্ষ বিরানব্বই হাজার,
এক লক্ষ বিরানব্বই হাজার। কমপ্লিট পড়ছে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার সব কিছু দিয়ে বিরানব্বই।
সব কিছু দিয়ে এক লক্ষ সাতানব্বই হাজার পড়ছে, তার মুখ থেকে শুনলাম। এবং গাড়ির কালার কোয়ালিটি এবং অরিজিনাল কি পাইছেন?
হ্যাঁ পাইছি, অরিজিনাল পাইছি, সেটিং না।
বিশ ইঞ্জিন চব্বিশ ফাল সেটিং, কোনো সমস্যা নাই তো? গিফটও তো ঠিক মতো পাইছেন।
জি।
তার মুখ থেকে শুনলাম যে আমরা কি কি পেয়েছে এবং গাড়ির কালার কোয়ালিটি এবং গাড়ি সম্পর্কে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে জানালাম এই ভিডিওর মাধ্যমে। এবং আমাদের এই ভিডিও দেখে থাকলে অবশ্যই আপনি জানতে পারবেন যে মার্কেট প্রাইস ওঠানামা কখন করে, কখন গাড়ির দাম বাড়ে, কখন কমে, সেটাও জানতে পারবেন ইনশাআল্লাহ।